অসমীয়াই ৰূপহী গুণৰো নাই শেষ, ভাৰতৰে পূৰ্ব দিশৰ সূৰ্য উঠা দেশ। গোটেই জীৱন বিচাৰিলেও অলেখ দিৱস ৰাতি, অসম দেশৰ দৰে নেপাওঁ ইমান ৰসাল মাটি।
অসম আমার রূপসী, গুণের নাই শেষ। অসম রয়েছে পূর্ব দিকে, সূর্য উঠা দেশ। আবারও নতুন প্রভাত হবে, থাকবে না কোনো কাল রাত। ভারতের মধ্যে অসম হয়েছে একটি মনমোহর ছবি। স্বাগতম হে নূতন বছর। নূতনকে আগমনে বর্তমানকে করে তোলে অতীত। আর মাত্র কয়েক ঘণ্টা পরে পূর্ব দিগন্ত উদিত হবে এক নূতন প্রভাতের। অতীত হবে বর্তমান। 2024 আগমনে বর্তমান 2023 হবে অতীত। শেষ হবে একটি ক্যালেন্ডার, তার জায়গায় বসবে নূতন এক আলোকচিত্র দেওয়া ক্যালেন্ডার। আমাদের জীবন থেকে হারিয়ে যাবে একটি বছর, হারিয়ে যাবে 2023। 2023-এর হাসি আনন্দ দুঃখ সুখ নূতন প্রভাতের সাথে সাথে সজীব হবে এক নূতন আশার আলো। পুরাতনকে ভুলে নূতনকে সাজিয়ে তুলবে সকলে নূতন আশার আলোতে। আমরা সকলে আশা করছি নূতন বছর সকলে মিলে নূতন প্রজন্ম একসাথে হয়ে এক প্রতিশ্রুতি ভরা একটি নূতন সমাজ, যেখানে থাকবে কেবলমাত্র শান্তির প্রতীক। এইভাবেই সকলে আন্তরিকভাবে নূতন বছরকে স্বাগত জানাবে 2024।
আকৌ নতুন প্ৰভাত হ'ব, কাল ৰাতিয়ে নাথাকিব। অন্ধকাৰৰ ডাইনী ভূতৰ বক্ষ পোহৰে বিদাৰিব। প্ৰাণৰো প্ৰাণৰ আমাৰ অসম, এই অসমৰ আমি শেষৰটো সূৰ্য উদয় 2023 বৰ্ষৰ আমি উপনীত হৈছোঁ। 31 ডিচেম্বৰত আমি শেষৰটো সূৰ্য উদয় চাম আৰু 2024ৰ ইংৰাজী নৱবৰ্ষৰ প্ৰথম পুৱা 1 জানুৱাৰীত আমি এটা নতুন সূৰ্য আকৌ উদয় হ'ব, এটা নতুন বছৰে আমাৰ বাবে বাট চাব।
ক্যামেরায় পঙ্কজের সাথে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।